মেরি সপনো কি রানী কব আয়েগি তু।
ওগো শুনছো?
হ্যাঁ, কি হয়েছে? ষাঁড়ের মতো এমনি গলা ফাটাচ্ছ কেন?
ওগো বলছিলাম কি, এই মাসের মাইনেটা পেলে আমাকে একটা ফোন কিনে দিও।
কি ফোন? কাজ করে টাকা কামাতে আমার ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, ওকে ফোন কিনে দিতে হবে। ওসব ফোন ফোন আমি কিনে দিতে পারবো না, যাও ঘরে কাজ করো গা, ফোন কিনে দেবে।
একটা ফোনই তো চেয়েছি, যেন মনে হচ্ছে কিডনি চেয়ে নিয়েছি।
যত সব ফোন কিনে দাও, এই কিনে দাও, হ্যান কিনে দাও, কাজ করতে করতে আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, ওকে ফোন কিনে দিতে হবে।
The next day.
না, 10:30 বাজে, কাজে বেরোতে হবে।
শোনো না,
আবার কি হলো?
বলছিলাম কি তুমি একবার আমার ফোনটা দেখো, একদম ভেঙে কি অবস্থা হয়েছে। আমি একটু ভিডিও দেখতে পাই না, ভিডিও দেখলে মনে হয় কি লোক এদিক ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ওই ভাঙা ফোনই তোমাকে চালাতে হবে, নতুন ফোন আমি কিনে দিতে পারবো না। কেন ধরো, ফোন কিনে দেবে, খেয়ে দেয়ে কাজ নেই। ধরো আমি কাজে যাবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তবে রে শালা, দেখাচ্ছি কিভাবে ফোন কিনতে হয়। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা কিভাবে বেঁকাতে হয় আমার জানা আছে।
One day later.
Phone কিনে দিবি না তুই দিবি না, তোর ঘাড় কিনে দেবে। কিভাবে ফোনটা কিনতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। এই যে আমার চাবি কাঠি, এবার শালাকে ফোনটা লাগাই। হ্যালো, বলছি একবার বাড়িতে এসো না, তোমার সাথে আমার খুব দরকার আছে, তাড়াতাড়ি আসবে। ঠিক আছে।
A few moments later.
শালাকে ফোনটা করেছি কখন, এখন শালা আসছে কখন?
কি হলোটা কি? আমি তো কাজে ছিলাম, অত তাড়াহুড়ো করে ডাকার কি আছে?
লাস্ট বারের মতন তোমাকে একটা কথা বলছি, তুমি আমাকে ফোন কিনে দেবে কি দেবে না?
ও, তুমি আমাকে এই জন্য ডেকেছো? তাহলে আমারও একটা কথা শোনো, আমি তোমাকে ফোন কিনে দেবো না, তুমি যা খুশি করে নাও, বুঝলে? আমি তোমাকে দেবো না ফোন কিনে।
ঠিক আছে, এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
ঠিক আছে, তুমিও আমার একটা কথা শুনে নাও। এই যে বিষ, এই বিষ আমি খাবো, খেয়ে আমি মরবো, মরে তোমাকে ফাঁসিয়ে রেখে যাব। আর আমি লিখে রেখে দিয়ে যাব, আমার বাপের বাড়ির লোককে চেনো তো?
এই রে, কিছু করে নিলে অসুবিধা আছে, এর বাপের বাড়ির লোক আবার ডেঞ্জারাস।
কি ফুসে ফুসে করছো?
আরে তুমি এসব করতে হবে না, এসব আজে বাজে জিনিস বিষ ফিস খেতে হবে না, হ্যাপা নাকি? আমি আছি তো। ও, তুমি ফোন কিনবে তো? ক টাকা লাগবে বলো?
আমার 30,000 টাকা লাগবে।
কি 30,000 টাকা? অত টাকা আমি দিতে পারবো না।
দিতে পারবে না? আমার ওটাই লাগবে, নাহলে আমার বিষের বোতলটা কই?
আরে দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও।
সব টাকা চলে গেল। কেন ধরো
আমার মনটি।
মন্টি কাজ করে আমার হালত খারাপ হয়ে গেল। তারপর বিষ, এটা কি বিষ রে ভাই? একবার দেখবো, দেখি একবার। শালা বিষের তো কোনো গন্ধই নেই, এটা আদৌ বিষ তো? একবার দেখি, দেখবো খেয়ে। এ তো শালা চিনি জল, তার মানে আমাকে টুপি পরিয়ে গেল শালা। তোকে আমি দেখাচ্ছি মজা, শালা আমার মাইনেটা।